আসসালামু আলাইকুম, Edubongo অনলাইন প্ল্যাটফর্মে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। তোমরা যারা ঢাবি সাত কলেজের পঞ্চম মেধা তালিকায় অর্থাৎ সাবজেক্ট পেয়েছো এবং যারা মাইগ্রেশনের ভর্তি এখন চূড়ান্ত ভর্তি হবে তোমাদের, অর্থাৎ তোমাদের সকলেরই জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এবং কিভাবে অনলাইনে টাকা পেমেন্ট করবে যাবতীয় কিছু এক ভিডিওতে থাকবে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবে, একটু স্কিপ করবে না। হ্যাঁ, তো প্রথমেই দেখো তোমাদের এই যে তিন তারিখে যে তিন অক্টোবর তোমাদের বলেছে যে মেরিট প্রকাশ করেছে সেটা বলে দিয়েছে। তারপর বলেছে দেখো সরকারি সাত কলেজে চূড়ান্তভাবে বরাদ্দকৃত শিক্ষার্থীদের অর্থাৎ তোমাদের করণীয়টা কি। তোমাদেরকে দেখো তোমরা যে কলেজে মনোনয়ন হয়েছে সেখানে ভর্তি ফি, ভর্তি নিবন্ধন, বেতন ফি যাবতীয় অনলাইনে জমা দিয়ে তোমাদেরকে রসিদ ডাউনলোড করতে হবে এবং যারা আগেই সাবজেক্ট পেয়েছিলে তোমাদের শুধু অবশিষ্ট টাকাটা জমা দিয়ে সেটার রসিদ জমা দিয়ে তিন থেকে দেখো তিন অক্টোবর থেকে নয় অক্টোবরের মধ্যে কলেজ খোলা থাকলে সেদিন, ঠিক আছে, শুক্রবার না কিন্তু, যেদিন কলেজ খোলা থাকবে তিন থেকে নয় অক্টোবরের মধ্যে সেদিন তোমরা কলেজে যাবে, গিয়ে তোমাদের ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করবে। এরপর যারা প্রযুক্তি ইউনিটে আছো তোমাদের দেখো তোমাদের জন্য যারা প্রযুক্তি ইউনিটে ছিলে তারা চৌত্রিশশো টাকা দিতে হবে যারা সরকারি কলেজগুলোতে, এবং বেসরকারি কলেজগুলোতে পাঁচ হাজার টাকা ছয় অক্টোবর থেকে চব্বিশ অক্টোবর পর্যন্ত। আর যারা গার্হস্থ্য অর্থনীতিতে ছিলে তাদের তিনশো টাকা থেকে বেসরকারি কলেজগুলোতে দুই হাজার টাকা পর্যন্ত এবং ছয় অক্টোবর থেকে চব্বিশ অক্টোবর পর্যন্ত। অর্থাৎ আর যারা সাধারণভাবে অর্থাৎ সাবজেক্ট পেয়েছো তোমাদের তিন থেকে নয় অক্টোবরের মধ্যে সকল কাগজ এসে নিজ ডিপার্টমেন্টে জমা দিতে হবে এবং অনলাইনে পেমেন্ট করে স্লিপ বের করতে হবে। আর তোমাদের ক্লাস শুরু হবে দেখো বিশে অক্টোবর থেকে। সাত কলেজ অ্যাডমিশন রেজাল্ট লিখে ক্লিক করো। ক্লিক করার পর তোমাদের সামনে দেখো এরকম লগইন এর অপশন আসবে, এখানে লগইন এ যাবে, গেলে দেখবে তোমরা এখানে উচ্চ মাধ্যমিক রোল, বোর্ড বোর্ড দিবে, তার পাশে সন দিবে, তোমরা এসএসসি রোল দিয়ে দাখিল করে লগইন হয়ে নেবে। লগ ইন হওয়ার পর ভর্তি ফিতে ক্লিক করবে, তোমাদের সবার নিচে ভর্তি ফি থাকবে, ওখানে ক্লিক করো। ক্লিক করার পর ভর্তি ফি প্রদান করতে এখানে ক্লিক করতে হবে। তারপর নিচে যে ভর্তি ফি না লেখা থাকলে তোমার পেমেন্ট অনলাইন লেখা থাকবে, তো এখানে এই যে রেড যে পেমেন্ট অনলাইন এখানে ক্লিক করে দিলে তোমাকে এই যে এখানে তোমাকে লেখা থাকবে যে পে এত টাকা, অর্থাৎ তোমার এক একজনের এক এক রকম টাকা থাকবে, অর্থাৎ কারো বত্রিশশো টাকা থেকে শুরু করে চার হাজার টাকা পর্যন্ত থাকবে যারা আগে তিন হাজার টাকা দিয়েছো। আর যারা তিন হাজার টাকা দাওনি তোমাদেরকে তার সাথে যোগ করে এখানে পুরো টাকাটাই দেওয়া থাকবে, তো তোমাদের সেটাই পেমেন্ট করতে হবে। এখানে তোমরা বিকাশে, রকেটে, নগদে উপায়ের মাধ্যমে পেমেন্ট করতে পারবে। হ্যাঁ, আচ্ছা এবার তোমাদের দেখো এটা ঢাকা কলেজের নোটিশ, এখানে তোমরা এই যে তোমাদের ভর্তির লিঙ্ক দেওয়া আছে, এখানে আইডি আর পাসওয়ার্ড দেওয়া আছে। তো এখানে তোমরা একটু এইটাও পরবর্তীতে ভিডিও আসবে। আর তোমরা যদি না বুঝে থাকো তাহলে একটি কাজ করো, তোমাদের যে কম্পিউটারের দোকান আছে দেখবে যে কলেজগুলোর সামনে, ওখানেই যদি যাও তো ওরা ওখানে ওরা দেখাইলেও কিন্তু ওরা তোমাদের এই ফর্ম পূরণের অনলাইন যে ফর্ম পূরণ এটা করে দিবে, ঠিক আছে।
আর এই দেখো এটা তিতুমির কলেজের, তিতুমির কলেজও দিয়েছে। দেখো এই যেখানে তিতুমিরের যে ওয়েবসাইটটি দিয়েছে, এখানে তোমার লগ ইন হয়ে, ঠিক আছে, তোমরা এই কলেজগুলো যদি না বুঝো অবশ্যই আপডেট আসছে, আর যদি তোমরা দ্রুত করে থাকো তবে সেক্ষেত্রে তোমরা কলেজের দোকানে গুলোতে গেলে তোমাদের এগুলো অনলাইনে আবেদন তোমরা করতে পারবে। এই যেখানে কি কি কাগজ লাগবে এখানে তারা বলে দিয়েছে, আমিও বলে দেবো একটু পরেই। তো এখানে এটা ইডেন কলেজে, এটা ইডেন কলেজ যদিও এখন নোটিশ প্রকাশ করেনি, এটা আগেকার নোটিশ ছিল। তো ওর তারাও অর্থাৎ অনেকগুলো কলেজে এখন নোটিশ প্রকাশ করেনি, শুধুমাত্র ঢাকা কলেজ এবং তিতুমির কলেজই তো নোটিশ প্রকাশ করেছে। আচ্ছা, তো দেখো যে যে ডকুমেন্টগুলো লাগবে তোমাদের একটু দেখে নাও। এই ডকুমেন্টগুলো কিন্তু তোমরা সবসময় সাথে রাখবে, হ্যাঁ, যাতে কোনো কিছু তোমার আনতে ভুল না হয়ে যায়। এসএসসি এবং এসএসসি মার্কশিটের অরিজিনাল ফটোকপি, ঠিক আছে, ফটোকপি এবং original copy, S I F form অর্থাৎ স্টুডেন্ট ইনফরমেশন ফর্ম, প্লাস তোমাদের যে চয়েস লিস্ট ছিল ওইটা। তারপর দেখো তোমাদের বার্থ সার্টিফিকেট অথবা এনআইডি কার্ডের ফটোকপি যদি থাকে তাহলে এনআইডি কার্ডের ফটোকপি নিবে। পেমেন্ট স্লিপ অর্থাৎ যাবতীয় অনলাইনে যত পেমেন্ট করেছো সেটার টাকার রসিদের একটা অবশ্যই ফটোকপি রাখবে কাছে। তারপর তোমাদের এইচএসসির প্রশংসাপত্র এবং এসএসসিরটাও লাগতে পারে, রাখতে পারো কাছে, ঠিক আছে, একটি ফাইলেই রাখবে যাতে তোমাদের কোনো কিছুর জন্য কি ঝামেলায় না পড়তে হয়। এসএসসি অরিজিনাল সার্টিফিকেটটা জমা দিতে হবে, অর্থাৎ এটা কিন্তু জমা নিবে না, জমা নেবে এটা ফটোকপি, ঠিক আছে, কিন্তু এটা তোমাদের নিয়ে যেতে হবে। এই এসএসসি এবং এসএসসি অ্যাডমিট কার্ড ও রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপিটা কাছে রাখতে পারো। মনোনয়নপত্র যেটা পেয়েছো যে বিষয়টি সেটা কাছে রাখবে, তোমাদের পাসপোর্ট সাইজ ছবি এবং বাবার এনআইডি কার্ডের ফটোকপি। তো এই ছিল ভিডিও। অবশ্যই ভিডিওটা একটি লাইক এবং বন্ধুদেরকে শেয়ার করতে ভুলো না। যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, আর যে কোনো ধরনের আপডেট নিউজ দ্রুত পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো দেখা হয় পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।